হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি অনেক দিন ধরে হলো ভিডিও দিচ্ছি না, তো ভাবছি এরপর থেকে কন্টিনিউ করব। তোমরা সবকটা ভিডিও দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তোমরা অনেক দিন ধরে কোয়েশ্চেন করছিলে, দিদি তোমার সেলাই মেশিনটার কত দাম, দিদি তোমার সেলাই মেশিনটার কত দাম। আমি ভিডিও সত্যি বলছি দিতে পারিনি। তো আমি ভাবলাম আমি যখন শুরু করছি তাহলে আমার সেলাই মেশিনটার কত দাম, কি কি পার্টস ছিল যখন কিনেছিলাম, এখন দাম কত হতে পারে, তোমাদের একটা আন্দাজ দিতে পারি। তো সেই মোতাবেক অনুযায়ী আমি ভিডিওটা আজকে শুরু করছি। চলো শুরু করি। আগে তোমাদের আমার মেশিনটাকে দেখিয়ে দিই, তারপর আমি যখন মেশিনটা কিনেছিলাম সেই বিলটা দেখাবো। তোমাদের বিশ্বাস না হতেও তো পারে আমার মুখের কথায়, সেই জন্য আমি বিলটা দেখাবো। যে বিলটা দেখালে তোমাদেরও একটা বিশ্বাস হবে, না বিলটা তো দেখিয়েছে, বিল দেখিয়ে দেবো। আর তোমরাও আন্দাজ করতে পারবে যে আমি মোটামুটি একটা দাম বলে দেবো, তোমরাও আন্দাজ করতে পারো যে এই ডেটে মানে এই মাসে এখন সেলাই মেশিনের কেমন দাম যাচ্ছে। তাহলে আগে তোমাদের আমার মেশিনটাকে একবার দেখিয়ে দিই, তারপর সবকটা জিনিস দেখাবো। দেখো, এটা হচ্ছে আমার মেশিনটা। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, দিদি এটার উপর কিছু চিটিয়েছো কিনা, দিদি এই টেবিলের উপর কিছু চিটিয়েছো কিনা। সত্যি বলতে আমি কিচ্ছু চিটাইনি। এই ডিজাইনটা যখন আমি কিনতে গেছিলাম দেখে পছন্দ হয়েছে, এই টেবিলের ডিজাইনটা দেখে আমি এটা নিয়েছি, কিন্তু এর ওপর কোনো কিছু চেটানো নেই। দূর থেকে মেশিনটাকে আমার এরকম দেখতে লাগছে, দেখো। আর তোমাদের সকলের স্ট্যান্ডও এখন এরকম ধরনের হয়েছে, আগের স্ট্যান্ডগুলো অন্যরকম ছিল। আমার আগের মেশিনও আছে, আগের মেশিনের স্ট্যান্ডগুলো দেখো এরকম ধরনের, কিন্তু এখনকার নতুন মেশিনের সবাইকার দেখছি স্ট্যান্ড এরকম। তো আমিও সেক্ষেত্রে এরকমই পেয়েছিলাম, এরকম ওরকম চেয়েছিলাম পুরোনো মেশিনের স্ট্যান্ডের মতো, কিন্তু পাইনি, তাই আমি এরকম নিয়েছিলাম। এরপর তোমাদের বলি আমার সেলাই মেশিনটার দাম কত আর আমি কত সালে কিনেছিলাম। দেখো, আমি সেলাই মেশিনটা কিনেছিলাম 31/5/2022 সালে, আর তখন আমার সেলাই মেশিনটার দাম নিয়েছিল 8,750 টাকা, দেখতে পাচ্ছ। আর আমি কিনেছিলাম বর্ধমানের একটি দোকান থেকে, যেহেতু আমার বাড়ি বর্ধমানে। তোমরা চাইলে এই দাদার দোকান থেকে কিনতে পারো, সেলাই মেশিন কিন্তু খুব ভালো দেয়। এরপর দেখায় আমার সেলাই মেশিনের গ্যারান্টি কার্ডটি। এটা হলো আমার সেলাই মেশিনের গ্যারান্টি কার্ড। তোমরা যখন সেলাই মেশিন কিনবে তখন তোমরা গ্যারান্টি কার্ডটা দেখে নেবে। আর হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু উষার ডবল মেশিন, এটা কিন্তু সিঙ্গেল মেশিন নয়, এটা কিন্তু উষার ডবল মেশিন। যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিলাম, ঠিক আছে?
এরপর দেখায় কি কি জিনিসপত্র দিয়েছিল। দেখো, এরকম একটা ছোট্ট পাড়া বাক্স দিয়েছিল, ছোট্ট নয় একটু বড়, ছোট্ট থেকে একটু বড়, এরকম একটা বাক্স দিয়েছিল। এর মধ্যে ছিল একটা ছোট্ট স্ক্রুড্রাইভার, যেটা দিয়ে সুতো গোটানো হয়। এছাড়া সুতো গোটানোর অনেকগুলো জায়গা আছে, দেখো এই জায়গাটা আছে, কিন্তু তাছাড়াও ওনারা স্ক্রুড্রাইভার দিয়েছিলেন অনেক কিছু কাজে লাগার জন্য। আর দিয়েছিলেন 16 নাম্বারে 10খানা ছুঁচ। দেখো এইটার মধ্যে 16 নাম্বারে 10খানা ছুঁচ ছিল। আর দিয়েছিল একটি ববিন কেস আর 4টে ববিন। দেখো এর মধ্যে 4টে ববিনই আছে, এই 4টে ববিন। আর দিয়েছিল 4টে ববিন এবং একটা তেলের কৌটো, ছোট্ট একটা তেলের কৌটো। এই গেল এই ছোট্ট বাক্সের মধ্যে কি ছিল। এরপর দেখায় আরও কিছু জিনিসপাতি। আর দিয়েছিল এরকম একটা বড় স্ক্রুড্রাইভার। আর দিয়েছিল এই সব জিনিসপত্রগুলো, তোমরা একটু দেখে নাও। আমার যেহেতু 3 বছরের মতো হতে যাচ্ছে, তাই একটু কেমন ধরনের হয়ে গেছে সব জিনিসপত্রগুলো, দেখে নিয়েছো তোমরা। হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি, এখন সেলাই মেশিনটার দাম কত? এখন সেলাই মেশিনটার দাম হচ্ছে 10,000 টাকার মতো। তাও তোমরা যেখানে থাকো সেখানে লোকাল মার্কেটে খোঁজ খবর নিয়ে কিনে নিও। আশা করি আজকের ভিডিওতে তোমাদের সবাইকারই কাজে লাগবে খুব ভিডিওটি। তো তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও চাইছো কমেন্টে আমাকে জানিয়ে দিও, সেই অনুপাতে আমি ভিডিও বানাবো। টাটা, বাই বাই, ভালো থাকবেন।